একটু বুঝে বলো স্বামী নটবরে সন্তান না হলে। মহাভারতে এরকম একটা রূপক গল্প আছে, গান্ধারীর নাকি ছাগলের পাঠার সঙ্গে বিয়ে হয়েছিল, রূপক গল্প। শাস্ত্র খুঁজলে আপনি কিন্তু পাবেন না। তা কৃষ্ণ এখন সব বাদ দিয়ে ওইখানে গিয়ে ঘা দিয়েছে, মায়ের পাঁঠার সঙ্গে বিয়ে হয়েছে, দুটো বিয়ে হয়েছে। পরে পরে আলোচনায় আসবো কি ঘটনা, কোন ঘটনা। এই ঘটনা পড়ার সঙ্গে যখন দেখা হল, কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আছে শ্যামে চিকন কালো। আমার বদন যখন কৃষ্ণ করল দর্শন, মনের মাঝে জেগে গেছে কিছু জিজ্ঞাসন। সেই কথাই আসলে মাঝেই আমার কাছে গয়, ভাবের ঘরে জবাব দেব শোনো রসময়। কোন কাপড়ে কোন কারণে চোখের বাঁধনে আজকে আমার নাই, আমি তোরে আজ জানিয়ে দেব ওরে ও কানাই কানাই রে। আমি যে সময়ে চোখের মাঝে দিয়েছিলাম বাঁধন, বদনেতে বলেছিলাম যে বচন। মা গান্ধারীর সঙ্গে বিয়ে হচ্ছে কার? জন্ম অন্ধ ধৃতরাষ্ট্র। গান্ধারীর সঙ্গে বিয়ে হচ্ছে অন্ধ স্বামী, নাম যার ধৃতরাষ্ট্র, যে চোখে দেখতে পায় না। মা গান্ধারী সতী নারী, মনের মাঝে বিচারী একটা কর্ম করেছিল, চোখের মাঝে সাত পুরু কাপড় বেঁধেছিল, আর মুখে কি বলেছিল? হে গোবিন্দ, হে গোবিন্দ, আমার স্বামী যখন এই পার্থিব জগতের বস্তু দর্শন করতে পারে না, এই পার্থিব জগতের বস্তু যখন আমার স্বামী দর্শন করতে পারে না, আমি তার সতী সাধ্বী স্ত্রী, আমি তার সহধর্মিনী, আমি তার ধর্মপত্নী গান্ধারী। হে ভগবান বংশীধারী, এই জগতের পার্থিব বস্তু আমি কোনোদিন দর্শন করব না। গান্ধারী কি বলেছিল? আমার স্বামী যখন পার্থিব বস্তু দর্শন করতে পারে না, এই জগতের কোনো পার্থিব বস্তু আমি দর্শন করব না। আজ কুরুক্ষেত্র ময়দানে আমার নয়নের বাঁধন নাই, আমি দর্শন করছি কাকে? স্বয়ং গোবিন্দ যিনি। আচ্ছা, গোবিন্দ পার্থিব না অপার্থিব বাবা?
গোবিন্দ কি আমাদের জগতের আর পাঁচটা ছেলের মতন বটে? মা যশোদা কোলে করে ছেলে মানুষ করছে, আমার মাও কোলে করে ছেলে মানুষ করছে। তাহলে যশোদার ছেলে আর আমার মায়ের ছেলে এক বাবা বটে নাকি? আমার মায়ের যে সন্তান, আমাদের এই মায়ের যে সন্তান, সেগুলো পার্থিব জগতের সন্তান। যে ছেলেটা 6 মাস বয়স হয় নাই দোলায় শুয়ে থাকতে থাকতে শকট ভঞ্জন করতে পারে, যে ছেলেটা মুখের মাঝখানে মা যশোদাকে বিশ্বরূপ দর্শন করাইতে পারে, যে ছেলেটা দাবানল ভক্ষণ করতে পারে, 9 বছর বয়সে কৈরাঙ্গুলি করে গিরি গোবর্ধন ধারণ করতে পারে, যে ছেলেটা কালিয়াকে দমন করতে পারে, সেই ছেলেটা আমাদের মতন পার্থিব জগতের পার্থিব বস্তু বটে। মহামান্য জন আদালত আজকে গান্ধারী দর্শন করছে কি অপার্থিব বস্তু। বলবে এতদিন তাহলে কৃষ্ণ দেখে দেখে চোখের পটি খোলো নাই কেন? এতদিন আমি বুঝি নাই কানাই, আমি বুঝি নাই, আমি বুঝি নাই, আমি বুঝি নাই, আমি
বুঝি না, আমি বুঝি না,
ওরে সেই কানাই আমার এই কানাই রে বুঝি নাই।
আমি বুঝি না, আমি বুঝি না,
তাই কুরুক্ষেত্রের মাঝে যখন ভ্রম চলে গেল, অর্জুনকে বিশ্বরূপ তুমি দেখাইয়েছিলে কালো। অর্জুনের মনের মাঝেও এরকম খেদ জেগেছিল নাকি বিষাদ। ত্রয়োদশীতে যুদ্ধ শুরু হবে, একাদশীর দিন অর্জুন কৃষ্ণকে বলছে, কৃষ্ণ তো অর্জুনের রথের সারথি, অর্জুনের রথ চালাচ্ছে কে কুরুক্ষেত্রে? ভগবান শ্রীকৃষ্ণ নাকি? পার্থের রথ চালাচ্ছে বলে কৃষ্ণের একটা নাম পার্থ সারথি। একাদশীর দিন যুদ্ধ শুরু হবে ত্রয়োদশীতে, একাদশীর দিন অর্জুন কৃষ্ণকে বলছে, হে কেশব, হে মাধব, আমার রথখানা কুরুক্ষেত্রের মাঝে নিয়ে চলো, আমি প্রতিপক্ষ দর্শন করব, শোনো চিকন কালো। শুনে কথা ভগবান কি কর্ম করিল, রথখানা কুরুক্ষেত্রের মাঝে নিয়ে গেল। প্রতিপক্ষ অর্জুন করিল দর্শন, তাদের দেখে ভেঙে গেল অর্জুনের মন। হাতের গান্ডীব ধুলার পরে তখন পড়ে যায়, বলে এই যুদ্ধ করব না গো গো কানাই। কাল বাদ পরশু যুদ্ধ শুরু হবে, সব সেজে বসে আছে। আগের দিন কৃষ্ণকে বলছে অর্জুন, রথটা মাঝখানে নিয়ে চলো, যাদের বিরুদ্ধে যুদ্ধ করব তাদেরকে দেখব। কৃষ্ণ রথখানা কুরুক্ষেত্রের মাঝখানে নিয়ে গেছেন। অর্জুন প্রতিপক্ষ দর্শন করেছেন, যাদের বিরুদ্ধে যুদ্ধ করবে তাদেরকে দেখেছে, দেখে গান্ডীব ছেড়ে দিয়েছে। অর্জুনের ধনুকের নাম গান্ডীব। গান্ডীব ফেলে দিয়ে কৃষ্ণকে করজোরে বলছে, কানাই কেশব, আমি এই যুদ্ধ করব না, এই আস্তে।
যুদ্ধ করব না,
কৃষ্ণ বলছে কাল বাদ পরশু যুদ্ধ, তুমি নাচতে নেমে ঘোমটা টেনো না অর্জুন, হঠাৎ করে তুমি জবাব দিচ্ছ যুদ্ধ করব না। অর্জুন বলছে আমি কি করে যুদ্ধ করব? যারা আমার প্রতিপক্ষ, যারা আমার প্রতিপক্ষ তারা তো সবাই আমার আত্মীয়। কেউ আমার ভাই, কেউ আমার ভাইপো, কেউ আমার কাকা, কেউ আমার জ্যাঠা, কেউ আমার দাদু, কেউ আমার গুরু, সব তো আমার বংশ। বংশ ধ্বংস করে কুলের কুলাঙ্গার আমি হতে পারবো না কৃষ্ণ, আমি এ যুদ্ধ করতে পারবো না। একবারে জবাব দিয়ে দিচ্ছে অর্জুন। কারণ অর্জুনের মনে বিষাদ জেগেছে। ওই অর্জুনের মনে বিষাদ জেগেছে, বলছে কৃষ্ণ ধন ওরে স্বজনকে রণাঙ্গনে কুরুক্ষেত্রের ময়দানে আমি কৃষ্ণ ভগবানে দিলাম তোমায় দর্শনে, নিত্যরূপ করালাম দর্শন। আমি কৃষ্ণ ভগবানে প্রমাণ তোমায় দিলামই এখন। অপার্থিব ধন তুমি ওহে দয়াময়, অপার্থিব ধন তুমি ওহে দয়াময়, তোমারে করিতে দর্শনে আর কাপড়ে রাখার দরকার কি হয়? মায়ার বাঁধন যতদিন জীবের চোখে থাকে ততদিন অপার্থিব গোবিন্দ দর্শন হয় না। মহাভারতের কথা, ওই বইয়ের পাতার কথা হচ্ছে কাপড়ের বাঁধন আছে, গোবিন্দ দর্শন করতে পারবে না জীব। জীব প্রত্যেকটা জীবের চোখে আছে বাঁধন বাঁধা আছে। কি বাঁধন? মায়ার বাঁধন নাকি? এই মায়ার বাঁধন জীবের চোখে যতদিন থাকে ততক্ষণ গোবিন্দ দর্শন হবে না। ওই মায়ার বাঁধন খুলে দিতে হয়। এই পারে তুমি আর ওই পারে আমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। সিনেমার গান আপনারা অনেকে শুনেছেন। কম বয়স ছিল ছোটবেলায় মনে করতাম এক পারে নায়ক এক পারে নায়িকা, মাঝখানে নদী আছে বলে বাধার নদী বলে মিল হচ্ছে না। পরে ভেবে দেখলাম না, এক পারে ভগবান এক পারে ভক্ত, মাঝখানে বয়ে যাচ্ছে মায়ার নদী। মায়ার নদী মাঝখানে বয়ে যাচ্ছে, এক পারে ভগবান এক পারে ভক্ত। মায়া নদী পেরিয়ে ভক্ত ভগবানের কাছে যেতে পারছে না। আজকে মায়ার নদী কেটে গেছে, মায়ার বাঁধন খুলে গেছে। হে গোবিন্দ, তাই অপার্থিব ধন জনার্দন তোমায় দর্শন করছি, আর আমার নয়নের বাঁধন নাই। কারণ তুমিই তো বলেছ আমি কৃষ্ণ ভগবান। এতে চাংশ কলাপংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। বলেননি তিনি? বলেছেন।
আমরা যদি ইসলাম ধর্মে যাই, ইসলাম ধর্মে ধর্মগুরু সাল্লাল্লাহু আল্লাহ ইসলাম হযরত মুহাম্মদ, তিনি কিন্তু নিজেকে আল্লাহ বলেননি। তিনি বলেছেন আমি আল্লাহর প্রেরিত দূত, আমি আল্লাহর দূত, আমি আল্লাহ নই। খ্রিস্টান ধর্মে যদি যাই, সেখানে যীশু খ্রিস্ট নিজেকে গড বলেননি, তিনি বলেছেন আমি ঈশ্বরের সন্তান। ঈশ্বর হলেন পিতা, পরম পিতা, আমি তার সন্তান। যীশু খ্রিস্ট নিজেকে ভগবান বলেননি, হযরত মুহাম্মদ নিজেকে আল্লাহ বলেননি। কিন্তু আমাদের সনাতন ধর্মে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি বলেছেন? এতে চাংশু কলা পংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। বাদ বাকি যারা আছে, নারায়ণ আছে, রাম আছে, গৌর আছে, অন্যান্য যারা আছে, এতে চা অংশ, তারা কেউ অংশ, কেউ অংশের অংশ, কেউ কলা। আর ভগবান আমি কৃষ্ণনন্দ লালা। হরে কৃষ্ণ হরি বল হরি বল। তাই ভগবান কুরুক্ষেত্রে করিয়ে দর্শন, খুলে গেছে আমার চোখে জানি সে বাঁধন কৃষ্ণ রে।
কৃষ্ণ
সাত রঙ রাখার তরে সাত পুরু কাপড় ধরে আমারই চোখের পরে দিয়েছিলাম এঁটে, আজ সব রং বাবাই আমার কাছে কেটে। হ্যাঁ, এখন আমি বুঝতে পারছি আর কোনো রং নাই আমার কাছে। সাতখানা রং আছে না, যখন আকাশে দেখবেন রামধনু ওঠে, সূর্যের আলোর সাতটা রং দেখতে পাওয়া যায়, বেনিয়া সহ কলা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, কমলা, লাল, ভিবজিওর, বেনিয়া সহ কলা। সাত পুরো কাপড় দিয়েছি সাতটা রংকে আটকে রাখার জন্য। আর চোখে যখন রং লাগে তখন চিনতে পারে কে তাকে, চোখ থেকে যখন রং সরে যায় তখন বুঝতে পারে, তার আগে বুঝতে পারা যায় না বাবা, তাই না? আমি হিন্দু, আমি মুসলমান, আমি খ্রিস্টান, আমি জৈন, এই আমিত্ব যতক্ষণ থাকে ততক্ষণ রং লাগে চোখে। সর্বোপাধি বিনিমুক্তং তৎপরত্বেন নির্মলং হৃষিকেন হৃষিকেশ সেবনং মুক্তিরুচ্যতে। এই রঙগুলো যখন কেটে যায় তখন বুঝতে পারে সব রং একই রং। কোন গরুর রং কালো, কোন গরুর রং সাদা, কোন গরুর রং ছাপা, কোন গরুর রং পেয়ালা, গরুর রংগুলো সব আলাদা বাবা। কিন্তু সব গরুর দুধের রং কি? নিতাই গৌরহরির বল। কালো গরুর দুধের রং কালো নাকি মা? পেয়ালা গরুর দুধের রং পেয়ালা হয়? তাহলে গরুর গায়ের রংগুলো আলাদা, কিন্তু গরুর যেটা সত্য বস্তু, মূল বস্তু, সেটা কিন্তু সর্বক্ষেত্রেই এক নাকি? হরে কৃষ্ণ হরিবল হরিবল হরিবল। তাই রং যখন চোখ থেকে সরে যাবে তখন বুঝবো আর কোথাও কোনো রং নাই, সব রং একাকার হয়ে গেছে, আসলে নকলে মিশে গেছে। সে গোবিন্দ।
হে শ্যাম নটবর রসময়, হে প্রাণধন, হে জনার্দন, করে তোমার যুগল চরণ দর্শন, আনন্দে ভরিয়া উঠেছে আমার সকল মন। গোসাই রে, গোটা ছয়েক আবেদন আমার কাছে রেখেছেন, আমি দুটো সমাধান দিলাম, পরের গুলো যাই, সময় একটু বেশি লেগে যাবে। তবে চিন্তা নাই, আসার পরে দুটো টিফিনও করেছি, আবার গরম গরম সেদ্ধ পক্ষ ভাতও খেয়েছি। সময় একটু বেশি হলেও ক্ষতি নেই, যদি আপনাদের ধৈর্য থাকে আমাদের অসুবিধা নেই। পরের কথা কইল গানে, হয়তো বা আছে মনে গভীর শ্রোতা সন্নিধানে আজকের এই কবি গানে। আমি শুনলাম আমার কানে কইছে কৃষ্ণ ভগবানে, এলে কুরুক্ষেত্র রণে দিলে তুমি দর্শনে। সন্দেহ জেগেছে মনে, বলে কৃষ্ণ ধন, হাতে নিয়ে এসেছ বরণ ডালা, মন আমার হয়েছে উতলা, কারে তুমি করিবে বরণ। ঘরে যখন কেউ মারা যায় আমাদের অশৌচ হয়। কেউ যখন আমাদের মারা যায়, সনাতন ধর্মে আমাদের অশৌচ, আমরা গোদা বাংলায় ওষুধ পালছি তাই বলি নাকি অশৌচ। কবি গান একটু মজার গান তো, খুব ভাবের ঘরের গান। আমরা বলি এক, ভাবি এক, আর করি এক। আস্তে আমাদের যখন কেউ মারা যায় আমরা তখন অশৌচ পালন করে। অশৌচ মানে অসুচি। আচ্ছা, আমাদের যখন কেউ মারা যায় তখন মনে করুন আমার বাবা মারা গেছে, আমি যে বস্ত্রটা পরে থাকি ওটাকে কি নাম বলে গো? সাদা রঙের যে বস্ত্রটা পরা হয় না, খাদি কোথায়? খাদি তো গলায় দেয়, খাদি তুই কি বুঝবি? সাদা রঙের যে বস্ত্রটা পরা হয় ওটার নাম হচ্ছে কাঁচা। ঠিক বলছি তোমার? বলে কাঁচা পড়েছে। আচ্ছা, কাঁচা শুদ্ধ না আকাঁচা শুদ্ধ? অশৌচ বা অসুচি যদি হবে সে তো আকাঁচা হবে, আর যেটা পড়েছে সেটা কাঁচা। যে কদিন অশৌচ পালন করা হয় সাত্ত্বিক আহার গ্রহণ করা হয়, তেল ছাড়া, হলুদ ছাড়া। গোসাইরা, সাধু বাবারা, ধার্মিকরা, ভক্তরা যে আহার গ্রহণ করে সেই কটা দিন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, আঁশ কেউ খায় নাকি? অর্থাৎ সাত্ত্বিক আহার গ্রহণ করা হয়, দেহকে সূচি রাখা হয়, বসনকে সূচি রাখা হয়, কিন্তু মুখে কয় অসুচি। আমি বুঝি না, আমি বুঝি না, আমি বুঝি না,
আমি বুঝি না, আমি বুঝি না,
তুমি বোঝাইতে পারো কেলে সোনা, বুঝি না।
আমি বুঝি না, বুঝাইতে পারো কেলে সোনা।
তাই আমাকে আমার ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করছে, কেউ মারা গেলে অশৌচ পালন করতে হয়, তখন ধর্মকর্ম হয় না, তাহলে তুমি যে বরণডালা সাজিয়ে নিয়ে এসেছো বরণ করবে, এটা কি করে সম্ভব? তোমার তো অশৌচ, তোমার ছেলে মরেছে মানে তুমি অশৌচে আছো। খ্যাপা বুঝতেই পারে না। আচ্ছা, আমরা যখন শবদাহ যে জায়গাটাকে দাহ করি, শবকে মৃতদেহ যেখানটা আমরা পোড়াই, সেই জায়গাটাকে আমরা কি বলি? শ্মশান নাকি? এ জগতে সর্বশ্রেষ্ঠ পবিত্র জায়গা কোনটা? শ্মশান, যেখানে সব জ্বালা, ভবজ্বালা যেখানে দূর হয়ে যায়, সেই জায়গার নাম হচ্ছে শ্মশান। শ্মশানের তুল্য পবিত্র জায়গা আর কিছু আছে নাকি? শান্তি যদি থাকে তো কোথায় আছে? শ্মশানে আছে। তাই কুরুক্ষেত্র এখন মহা শ্মশান। এই কুরুক্ষেত্র মহা শ্মশান, এর তুল্য পবিত্র জায়গা আর কোথাও নাই। আর যার বাবাই মারা যাক, মাই মারা যাক, ভাই মারা যাক, কাকা মারা যাক, যতক্ষণ শ্মশানে থাকা হয় ততক্ষণ অশৌচ হয় নাকি? ব্রাহ্মণ মন্ত্র উচ্চারণ করে, সেই মন্ত্র উচ্চারণ করে মাতা পিতার বদনে পিণ্ড দান করা হয়, হয়তো শ্মশানে মুখে আগুন দিতে হয় না? তো সেখানে তো বেদ মন্ত্র, বৈদিক মন্ত্র উচ্চারণ করতে হয়, তাহলে অশৌচ থাকলে সে মন্ত্র উচ্চারণ করছে কি করে? তাই শ্মশানে অশুচি থাকে না। শ্মশান হচ্ছে সবসময় পবিত্র। শ্মশানে যতক্ষণ মৃতদেহ থাকবে ততক্ষণ পর্যন্ত দেখবেন খাওয়া দাওয়াটাও ভালোই চলবে। দাহ হয়ে গেলে কিন্তু আর খাওয়া দাওয়া সেইভাবে হবে না। তাই শ্মশান সবসময় পবিত্র, সেখানে কোনো নিয়ম নীতি আচার অনুষ্ঠান বাধা নাই। তাই আমি বরণ ডালা নিয়ে এসেছি এই কুরুক্ষেত্র মহাশ্মশানে। গোবিন্দ ইচ্ছাময় তুমি, তোমার চরণ বরণ করব বলে চরণ বরণ।
চরণে বরণ করিব বলে।
এবার পরের কথায় যাব, কানে শোনো তুমি তোমার কানে, ওগো কৃষ্ণ ভগবানে যাহা করেছ প্রশ্ন দানে দেব সমাধান। আসর মাঝে গাইব আমি ভারত কাব্যের গান। বলে এক এক করে তোমার 99 ছেলে 17 দিনে মারা যায়।
তখনও তুমি এলে না এই কুরুক্ষেত্র সভায়। তোমার প্রাণের ছেলে দুর্যোধন যখন মারা গেল, 18 দিনের শেষে এলে কথা শুনে চলো।
চলো।
বলে অন্য ছেলেগুলো তো মারা গেল, তখন তো কই তুমি কুরুক্ষেত্রে এলে না মা, আজকে দুর্যোধন মরেছে বলে তুমি এলে, তাহলে বাকিগুলো তোমার ছেলে নয়, তাদের জন্য কষ্ট হয় নাই? তুমি আজকে কেন এসেছো গো? আজ
আজকে কেন এসেছ গো?
জিজ্ঞাসা করেছেন নাকি বাবা, ছিলেন তো আপনারা? আমি আজকে এসেছি কেন কৃষ্ণ শোনো। প্রথম যিনি টেলিভিশন আবিষ্কার করলেন তার নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। দূরদর্শন, বাংলায় কথা হচ্ছে দূরদর্শন, বাড়িতে বসে দূরের জিনিস দেখতে পাবো। যখন এখন যেমন কলকাতার ইডেন গার্ডেনে খেলা হবে, আমি বাড়িতে বসে টিভিতে দেখতে পাবো, দূরদর্শনে দেখব। এটা প্রথম আবিষ্কার করলেন নামজার কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। কখন না কুরুক্ষেত্রে যখন যুদ্ধ শুরু হবে, তখন একদিন ব্যাসদেব আসলেন, এসে ধৃতরাষ্ট্রকে বললেন, ধৃতরাষ্ট্র তুমি তো অন্ধ, কোনোদিন দেখতে পাওনি, আমি তোমাকে দিব্য দৃষ্টি দান করব, তুমি ঘরে বসে বসে তুমি কুরুক্ষেত্রে যুদ্ধ দেখতে পাবে। ধৃতরাষ্ট্র ব্যাসদেবকে করজোড়ে বললেন, হে তপোধন, আমি জন্মাবধি অন্ধ, আমার 100টা ছেলে, সেই ছেলেকে কোনোদিন আমি চোখে দেখতে পাইনি, আজকে দিব্য দৃষ্টি নিয়ে তারা ওই কুরুক্ষেত্রে রণ করবে আর আমার ছেলে মরবে, আমি বেঁচে থাকতে যে ছেলেকে কোনোদিন দেখি নাই, আমি আজকে দিব্য দৃষ্টি নিয়ে মরা আমি দেখতে পারবো না, ও দৃষ্টির আমার দরকার নাই। গান্ধারীর কাছে গেল ব্যাসদেব। গান্ধারী বলল, আমি সন্তানের জন্ম দিয়েছি, তাদেরকে লালন পালন করেছি, বড় করেছি, মানুষ করেছি, বেঁচে থাকতে আমি সন্তানের বদন দেখতে পাইনি, আজকে যুদ্ধ করতে গিয়ে তারা যখন যাবে মারা, শোনো আমার কথার ধারা, ওই দৃষ্টি আমি তোমার কাছে চাইনি, এ দৃষ্টির দরকার নাই। তখন গবলগণ ঋষির পুত্র নাম যার সঞ্জয়, সঞ্জয়কে সেই দিব্য দৃষ্টি দান করলেন। সঞ্জয় সেই দিব্য দৃষ্টি পেলেন কতদিনের জন্য? 18 দিনের জন্য। বললে সঞ্জয়, 18 দিন তুমি এইখানে বসে থাকবে, কুরুক্ষেত্রে যে ঘটনা ঘটছে সেই ঘটনা গান্ধারিকা ধৃতরাষ্ট্রকে বসে বসে বলবে কি কি হচ্ছে কুরুক্ষেত্রে। 18 দিনের পর এই শক্তি তোমার, এই দৃষ্টি তোমার আর থাকবে না, মানে অ্যান্টেনা আর কাজ করবে না।
না।
যার জন্য গীতার প্রথম শ্লোক হচ্ছে ধৃতরাষ্ট্রের শ্রীমদ্ ভাগবত গীতার যে শ্লোক, সেটা শুরু করছে কে? ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করছে, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবা মামকা পাণ্ডবশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। ওই যে সঞ্জয়ের কাছে দিব্য দৃষ্টি আছে, তাই সঞ্জয়কে জিজ্ঞাসা করছে, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমাদের এবং পাণ্ডবদের সৈন্যরা দাঁড়িয়ে তারা কি করছে আমাকে বলো। এটা হচ্ছে ধৃতরাষ্ট্রের প্রথম শ্লোক গীতার। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবা মামকা পাণ্ডবশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সঞ্জয় দেখছে আর এদেরকে বলছে, শুনছে কে? ধৃতরাষ্ট্র আর গান্ধারী। 18 দিন পর্যন্ত এই যুদ্ধ হলো, 18 দিন পর্যন্ত সঞ্জয়ের দৃষ্টি ছিল। 18 দিনের খবর গান্ধারী বাড়িতে বসে পেল। 18 দিনের পরে কিন্তু আর খবর শুনতে পাচ্ছে না। কৃষ্ণ রে, মায়ের মন তো আর মানছে না। তাই আমার মৃত সন্তানের বদন দর্শন করার জন্য, আমার মৃত সন্তানকে কাছে পাওয়ার জন্য আজ আমি কুরুক্ষেত্রে হাজির হইয়েছি। কুরুক্ষেত্রে হাজির,
ক্ষেত্রে হাজির হয়েছি,
কারণ ঘরে বসে আর শুনতে পাই না রে।
ক্ষেত্রে হাজির হয়েছি গো।
যে দূরদর্শনের ক্ষমতা দিয়েছিলেন সঞ্জয়কে 18 দিন, 18 দিনের পর সেন্টার বন্ধ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে আমাকে কুরুক্ষেত্রে আসতে হয়েছে। আরে 18 দিন ধরে আমি এই কারণে আসি নাই, কারণ ঘরে বসেই আমি সব সঞ্জয়ের কাছে জানতে পেরেছি। এবার পরের কথাই যাব গানে,
এ দিদি না দিদি না দিদি না না,
পরের কথায় যাব গানে,
এ দিদি না দিদি না দিদি না না, আয় দিদি না দিদি না দিদি না না।
শোনো আমার ঠাই। কৃষ্ণ তো জ্ঞান নাই, আমাকে বলছে তুমি যে কুরুক্ষেত্রে এলে তুমি তো কুরুক্ষেত্র চেনো না। ঠিক কথাই তো, চেনা তো দূরের কথা, আমি তো চোখে কাপড় বেঁধে আছি। তা তোমাকে পথ দেখাই লোকে? একজন আমাকে পথ দেখিয়ে এনেছে, আমি তার নাম বলবো। বলে ডাইনে একজনা বাঁয়ে একজনা, দেখো কৃষ্ণ কালো সোনা। আলোচনা হচ্ছে তোমার উল্টো পাল্টা হচ্ছে আলোচনা, আমি জানলেও বলবো না। তার কারণ আমি যখন রাস্তায় আছি তখন তো আমার চোখ বাঁধা, তাহলে আমার ডাইনেই বাকি আছে, আমার বাঁয়েই বাকি আছে, আমি কি করে জানবো? বলুন মহামান্য জন আদালত। আর আমি কুরুক্ষেত্রে এসে যখন আমার চোখের বাঁধন খুলেছি তখন আমার ডাইনেও কেউ নাই, আমার বাঁয়েও কেউ নাই, কোথাও কেউ নাই, শুধু জগৎপতি কৃষ্ণ গোবিন্দ গোসাই ছাড়া আমি আর কাউকে দেখতে পাই নাই। আমাকে পথ দেখিয়ে এনেছে কে? কৃপা করে এনেছে। নাম যার কৃষ্ণ দ্বৈপায়ন, বুঝিয়া মায়ের মনের বেদন আমার হাত ধরিল, আমায় হাত ধরিল অন্ধের যষ্টির মতো কুরুক্ষেত্রে হাজির করে দিল।
আমি যখন পুত্র শোকে কাতর কাতর হয়ে নয়নের জল ঝরাচ্ছি, তখন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস তিনি আমার হাতে ধরে নিয়ে আসলেন এই কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রে প্রবেশ করিয়ে বললেন, ওই দেখুন নিম্ন বৃক্ষ তলে দাঁড়িয়ে আছেন শ্যাম চিকন কেলে। দুপুরা নয়নের জল ফেলে গোবিন্দ চরণ কর দর্শন, উন্মুক্ত করে চোখের বাঁধন, হেরেছিলাম গোবিন্দ তোমার চরণ, ডাইনে বাঁয়ে কোনো জন আমি দর্শন করি নাই। এই কুরুক্ষেত্র যুদ্ধের মূলে কে? এ জগতে সকল কিছুর মূলে কে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। এই জগতের সমস্ত কারণের কারণ কে? আমাকে জিজ্ঞাসা করেছে এই যুদ্ধের মূলে কে? এ যুদ্ধ লাগিয়েছে কে? এ যুদ্ধের মূলে কে? গোবিন্দ। এ জগতে যা কিছু হচ্ছে সমস্ত কিছুর কারণের কারণ হচ্ছে তুমি। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। সমস্ত কারণের কারণ হলে তুমি কৃষ্ণ। যদি যুদ্ধ লাগাইতে হয় তুমি লাগিয়েছ, যদি ভাঙতে হয় তুমি ভেঙেছ। তুমি হলে ইচ্ছাময়, তোমার ইচ্ছাতেই সব হয়, তুমি ছাড়া কেউ করতে পারে না, তুমি ছাড়া কেউ।
তুমি ছাড়া কেউ করতে পারে না,
দিয়ে গেলাম ভাবের আলোচনা, তুমি ছাড়া কেউ।
ও ছাড়া কেউ করতে পারে না গো।
এই ছয়খানা কথাই আমায় করেছিলে দান, অল্প করে ভাবের ঘরে দিলাম সমাধান। ছয়টা কথা জিজ্ঞাসা করেছিলেন, আজকে তোমার চোখের বাঁধন নাই কেন? সাত পুরু কাপড় কেন? 18 দিন পরে আসলে কেন? কে তোমাকে পথ দেখিয়ে নিয়ে আসলো? আর এই যুদ্ধের মূলে কে? আশা করি অল্প অল্প আপনাদেরকে বোঝাতে পারলাম। আমি মা গান্ধারী সমস্ত জিজ্ঞাসা করলাম সমাধান। এবার কবি দিয়েছেন গান, কবি গান গাইতে গেলে প্রতিপক্ষে যেই থাকুক, সে যেই হোক আর হোক ভগবান, অল্প অল্প ছেড়ে দেওয়া যাবে না, তাহলে কবি গান কেউ নেবে না। তাই আজকে গান্ধারী চরিত্রে দাঁড়িয়ে আমি কৃষ্ণ চরিত্রের একটু সমালোচনা করব, নিন্দা করব না, সমালোচনা করব। কৃষ্ণ, আমরা তো সাধারণ জীব, তুমি ভগবান, তোমার কর্মকাণ্ড দেখে মনে জাগে সংশয়, কেন এটা এমন হয়?
ও মরি মরি রে মনে যাকে সঙ্গে সাই এমন হয়।
আমি তোমার কাছে করিব জিজ্ঞাসা,
তোমার কাছে করিব জিজ্ঞাসা, তোমার কাছে করিব জিজ্ঞাসা,
তুমি মেটাইবে মনের আশা,
মেটাইবে মনের আশা,
দিয়ে তোমার মুখের মধুর ভাষা।
মেটাইবে মনের
কিছু কিছু কর্মকাণ্ড তোমার দর্শন করেছি যেগুলো আমাদের মনে সন্দেহ জাগিয়েছে, ভক্তের মনে সন্দেহ জাগিয়েছে, মানুষের মনে সন্দেহ জাগিয়েছে। সেই সন্দেহের কথাগুলো তোমাকে জিজ্ঞাসা করব, তুমি কেন করেছো জানবো। প্রথম কথা তোমার কাছেই আজকেই আমি গাই, যখন এই কুরুক্ষেত্রে লাগিবে লড়াই, তুমি বলেছিলে 18 দিন আমি রথ চালাবো, কুরুক্ষেত্রে আমি অস্ত্র ধারণ না করিব, আমি কৃষ্ণ জনার্দন না করিব রণে রণ, যুদ্ধই আমি করব না করব না। প্রতিজ্ঞা করেছিল ওই কেজে সোনা, কি বাবা বলেছিল নাকি? সেই দ্বারকায় শুয়ে কপট নিদ্রায় দুর্যোধন আর অর্জুন হাজির হয়েছিল। দুর্যোধনকে বলল, আমার একদিকে আছে এক অক্ষয়িনী নারায়ণী সেনা, তারা যুদ্ধে বড় পটু, সহজে তাদেরকে হারানো যায় না।